প্রিয় দর্শক, বাংলার Tajmahal ভ্রমণে প্রথম পর্বে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি বাংলার Tajmahal এর ইতিহাস, নির্মাণ স্থাপত্য সহ সুন্দর সুন্দর তার স্থাপত্য শৈলী। আপনারা হয়তোবা বাংলার Tajmahal ভ্রমণ পর্বটি দেখে অবগত হয়েছেন। বাংলার Tajmahal ভ্রমণের প্রবেশের যে টিকিটটা ছিল, সেই টিকিটে আমাদের দুইটি পর্যটন স্পট পরিদর্শনের সুযোগ রয়েছিল। প্রথমটি হচ্ছে বাংলার Tajmahal, দ্বিতীয়টি হচ্ছে মিশরীয় পিরামিডের আদলে নির্মিত একটি সুন্দর পর্যটন স্পট, সেটা হচ্ছে Rajmoni pyramids. আমরা এখন টিকিটের যে দ্বিতীয় সুযোগ Rajmoni pyramids, সেই রাজমণি পিরামিডে পরিদর্শন করব। চলুন তাহলে আমরা এখন যাচ্ছি Rajmoni pyramids পরিদর্শন করতে। প্রিয় দর্শক, নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত রাজমণি পিরামিডের সামনে থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই রাজমণি পিরামিডটা হচ্ছে রাজমণি ফিল্ম সিটির অন্তর্ভুক্ত একটি প্রতিষ্ঠান। এখানে ঢুকতে টিকিটে প্রবেশের মূল্য হচ্ছে সরকারি ট্যাক্স সহ দুইশো টাকা। পাঁচ বছরের উপরে ফুল টিকিট লাগবে। চলুন তাহলে দেখি, ঘুরে আসি রাজমণি পিরামিডের ভিতরে কি কি তারা দর্শনীয় স্থান আমাদের জন্য রেখেছে। সোনারগাঁয়ের বুকে দাঁড়িয়ে আছে এক আশ্চর্য শিল্পকর্ম, Rajmoni pyramids. ঢাকার অদূরে এই মনোমুগ্ধকর স্থাপনাটি যেন মিশরের পিরামিডের একটি জীবন্ত প্রতিচ্ছবি। রাজমণি ফিল্ম সিটির অংশ হিসেবে তৈরি এই পিরামিড শুধু একটি স্থাপত্য নয়, বরং ইতিহাস, কল্পনা ও সংস্কৃতির এক অপূর্ব সংমিশ্রণ। এখানে রয়েছে প্রাচীন মিশরীয় রাজা ও রানীদের মমি রেপ্লিকা, ঐতিহ্যবাহী পোশাক ও অলংকারের প্রদর্শনী, সিনেমা হল, শুটিং স্পট, বেহুলার বাসর ঘর, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, আরও অনেক চমকপ্রদ আয়োজন। প্রতিটি কোণ জুড়ে ছড়িয়ে আছে অতীত ইতিহাসের ছোঁয়া ও আধুনিক নান্দনিকতার সুর। প্রিয় দর্শক, রাজমণি পিরামিডের ভিতরে ঢুকে প্রবেশ করে এখন আমরা ঢুকবো পিরামিডের ভিতরে। মিশরের পিরামিডের অনুকরণে রাজা রানীদের মৃতদেহের মমি, পোশাক ও অলংকার সংরক্ষিত আছে এই পিরামিডের ভিতরে। চলুন তাহলে প্রবেশ করি পিরামিডের ভিতরে।
চলুন তাহলে দেখি পিরামিডের ভিতরে মিশরের, যেহেতু আমরা মিশর যেতে পারি নাই, ইনশাল্লাহ একসময় যাব মিশর, সেই মিশরে গিয়েও পিরামিডের দৃশ্য দেখাবো। এখন আমরা বাংলাদেশের এই মিশরের অনুকরণে যে পিরামিডটা তৈরি করেছে, এখানে গিয়ে আমরা দেখি যে তারা কি ব্যবস্থাপনাটা রেখেছে। চলুন। হুম, রাজাদের পোশাক এটা দেখতে পাচ্ছেন দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি মোবাইলের আলোতে, ভিতরে আসলে লাইটিংয়ের ব্যবস্থা নেই, মোবাইলের আলোতে যতটুকু দেখা যায় সেটা দেখানোর চেষ্টা করতে করতেছি। রাজাদের পোশাক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানীদের পোশাক, রানীর পোশাক, অলংকার, মহারানীদের অলংকার। দর্শক দেখতে পাচ্ছেন মহারানীদের অলংকার তারা সংরক্ষিত রেখেছে। রাজা বাদশাদের মণিমুক্তা, কই মণিমুক্তা নাই, এখানে সংরক্ষিত রেখেছে রাজা রানীদের খাবারের আসবাবপত্র। এই হলো আমরা আমাদের পিরামিড দর্শন। ভিতরে আরো ছিল রাজা রানীদের মৃতদেহের মমি। আপনারা যারা এই পিরামিড ভ্রমণে আসবেন আপনারা এসে দেখে নিতে পারবেন। এখন আমরা পিরামিড থেকে বের হচ্ছি। দর্শক, এটা হচ্ছে রাজমণি ফিল্ম সিটি। আমরা রাজমণি পিরামিডে ঢুকেছি, তারই একটা অংশ রাজমণি ফিল্ম সিটি, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে Rajmoni film city. Rajmoni film সিটিতে একটু বসলাম, প্রচণ্ড রোদ, খুবই সুন্দর আসলে। এই Tajmahal ঘোরার পর এক টিকিটেই দুইটার যে দৃশ্য, দুইটার যে সৌন্দর্য দেখার সুন্দর পরিবেশ। এখানে আমরা এখন ঢুকেছি রাজমণি ফিল্ম সিটিতে। রাজমণি পিরামিডের ভিতরে এটার একটা অংশ রাজমণি ফিল্ম সিটি। আগের সেই গাড়ি প্লাস বসার স্থান, গাছপালা মিলিয়ে খুবই সুন্দর এই স্থান। দর্শক, রাজমণি পিরামিডের ভিতরেই এখানে তারা সাজিয়ে ই করেছে, মঞ্চ করেছে। মঞ্চের নাম ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। দেখতে পাচ্ছেন সেই ক্ষুদিরামের স্মৃতিচিহ্ন ফাঁসি যেভাবে হয়েছিল সেই ইতিহাস তুলে ধরার জন্যই এটা দর্শনার্থীদের জন্য দেখানোর জায়গা একটা পরিবেশ করে দিয়েছে। খুবই আমরা সেই ছোটোকালে দেখেছি, শুনে এসেছি ক্ষুদিরামের ফাঁসি। এই ক্ষুদিরামের ফাঁসি নিয়ে অনেক সিনেমা হয়েছে, অনেক ইতিহাস এই ক্ষুদিরামের ফাঁসি নিয়ে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্ষুদিরামের এই ফাঁসি নিয়ে অনেক সিনেমা হয়েছে। সিনেমার নাম ছিল, আমার মনে আছে, ক্ষুদিরামের ফাঁসি। আমি দেখেছিলাম অনেক ছোটোকালে। দর্শক, এখন আপনাদেরকে দেখাবো এই রাজমণি পিরামিডের ভিতরে ঢুকে এখানে একটা সুন্দর তারা ব্যবস্থা করেছে, রাজমণি শূন্য বাগান। দেখতে পাচ্ছেন, আমি একটু বসি রাজমণি শূন্য বাগানের সামনে। খুবই সুন্দর করে তারা সাজিয়েছে এই রাজমণি শূন্য বাগানটা। আপনারা দেখেন, এই দেখতে পাচ্ছেন এখানে কিভাবে মানুষের, তারপরে হাঁসের সেভাবে কিভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই সামনে সিঁড়ি, ঘাস, উপরে শূন্যে বাগানের মতো কিভাবে বাগান করে, আসলে আমার ভালো লেগেছে। মানে সুন্দর একটা ছোট্ট অল্প জায়গার মধ্যে খুবই সুন্দর একটা ব্যবস্থাপনা করেছে এই শূন্য বাগান। এটা হয়তোবা আমি বাংলাদেশে কোথাও এরকম শূন্য বাগান দেখি নাই, আজকে আমি প্রথম দেখলাম। ইনশাল্লাহ আরও যদি কোথাও দেখি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন অল্প জায়গার মধ্যে খুবই অনেক গাছ, ফুল, এমনকি মূর্তি, তারপরে পশু পাখির মূর্তি অনেক সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে। সামনে ফুলের ফুলের গাছ, খুবই ভালো লেগেছে আমার।
দর্শক, রাজমণি পিরামিডের ভিতরের এখন আপনাদেরকে দেখাবো রাজমণি ফিল্ম সিটি। এখানে দেখতে পাবেন বেহুলার বাসর ঘর, মনসামঙ্গল, নদের চাঁদকুমির, আধুনিক গ্রাম, গাজীপুর ভাওয়ার রাজার বাড়ি, ভাওয়াল রাজার বাড়ি সিনেমা হল। এদিকে প্রবেশ, হাতে ধরা নিষেধ। চলুন তাহলে দেখি ফিল্ম সিটিতে কি কি তারা রেখেছে। বেহুলার বাসর ঘর, ভিতরে প্রবেশ নিষেধ। দেখি আমরা বাইরে থেকেই দেখি, সবাই দেখছে, আমরাও একটু দেখি। বাহ, আসলে তো খুবই সুন্দর বেহুলার বাসর ঘর এটা। দর্শক দেখতে পাচ্ছেন রাজমণি পিরামিডের ভিতরে ঢুকে, এটা হচ্ছে আমরা ফিল্ম সিটিতে ঢুকেছি। সুন্দর বেহুলার বাসর কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, উপরে বাঁশির মতো। আবার সাপ দেখতে পাচ্ছেন, সাপ কিভাবে ফানা তুলে, আবার সামনে রাজহাঁসের মতো মনে হচ্ছে। এটা হচ্ছে মনসামঙ্গল। মনসামঙ্গলে সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বেহুলার হাতে লক্ষিন্দরের লাশ। দর্শক দেখতে পাচ্ছেন বেহুলার হাতে লক্ষিন্দরের লাশ। পাশেই হচ্ছে নদের চাঁদকুমির, এটা হচ্ছে নদের চাঁদকুমির। এখানে তারা, এটা হচ্ছে গাজীপুর ভাওয়াল রাজার বাড়ি আছে, তারপর মুসলমান বাড়ি আছে, হিন্দু বাড়ি আছে, দেখতে পাচ্ছেন। একটু ভালো করে দেখেন, এটা হচ্ছে মুসলমান বাড়ি, তার পাশেই হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, পাশে হচ্ছে হিন্দু বাড়ি। এই জায়গাটার তারা নাম দিয়েছে আধুনিক গ্রাম। আধুনিক গ্রামে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারপর রাজার বাড়ি কেমন হয় সেটাই আসলে এখানে তুলে ধরা হয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন মুসলমান বাড়ি, তারপর হচ্ছে হিন্দু বাড়ি, তারপর এ পাশে আছে হচ্ছে বৌদ্ধ বাড়ি, হ্যাঁ বৌদ্ধ বাড়ি, তারপরে আছে হচ্ছে খ্রিস্টান বাড়ি।
এইখানে আছে হচ্ছে, দেখতে পাচ্ছেন, গাজীপুর ভাওয়াল রাজার বাড়ি। রাজার বাড়ি কেমন হয় তারাও একটা ডামি তারা এখানে দেখানোর চেষ্টা করেছে। আসলে আমার ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনারা এই নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে আপনার এই রাজমণি পিরামিডে যখন Tajmahal দেখতে আসবেন, আপনারা এখানে এসে ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে। এখানে গ্রামীণ প্লাস হচ্ছে অন্যান্য যে দর্শনীয় প্লাস দেখানোর যে দৃশ্যগুলো তারা তুলে ধরার চেষ্টা করেছে। এখানে আসলে আধুনিক গ্রামটা কেমন হয় সেটাই এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এখন আমরা দেখব সিনেমা হল। সিনেমা হল দেখি কেমন সিনেমা হল। চলিতেছে ক্ষুদিরামের ফাঁসি, সময় দশ মিনিট। দেখি।
আসিতেছে, আসিতেছে আপনার এই প্রিয় প্রেক্ষাগৃহে রাজীব নিবেদিত, রাজমণি কমপ্লেক্স প্রযোজিত ও পরিবেশিত মুক্তিযোদ্ধা আহসানুল্লাহ মনি পরিচালিত ক্ষুদিরামের ফাঁসি, ক্ষুদিরামের ফাঁসি, ক্ষুদিরামের ফাঁসি।
আরো বড় করো। শিশুদের জন্য খেলার ব্যবস্থা আছে। রাজমণি পালকির টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আজ এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, নতুন নতুন জায়গায় ঘুরে বেড়ানোর গল্প নিয়ে আবারও আসব খুব শীঘ্রই। ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।